ও কোথায় কোথায় যাচ্ছে দেখ, সারা ঘরে ঘুরছে, আবার এইখানেও চলে যাচ্ছে।
ও ঢুকে পড়ে।
এ কি করবো রে মানু একে নিয়ে?
কি করবি?
হুম হুম লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে তোমার।
লাগবে না, লাগবে না,
কাউকে পা দেখাতে নেই।
লাগবে না তোর।
সারা ঘরে ঘুরছে তো, এদিক ওদিক ঢুকে যাবে, কোথায় রাখবো রে একে? দিদি দে, গ্যাসে ফ্যাসে উঠে যাবে।
ওই দে, ওই দে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে হলো 28 তারিখ বুধবার। সকালবেলা উঠে কি কাজ নিয়ে পড়েছি দেখো, পাখিটা কিছুতেই আমার পিছু ছাড়ছে না। আর একটা পাখি তো নয়, নানান রকমের পাখি বাসা বাঁধছে আমার ঘরে। তো আর কি করার, ওই বাসাগুলোকে এখন আর কি সরিয়ে দিলাম, যেহেতু ওদের বাচ্চা দেওয়া হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আকাশটা কি ওয়েদার হয়েছে।
আর আকাশ দেখো এখানে কি অবস্থা, আকাশে একদম ঘনিয়ে এসেছে মেঘ, বৃষ্টিও হয়েছে প্রচুর। আর এরই মাঝখানে সমস্ত কাজ সারা। আজকের দিনটা বলেছিলাম আগের ব্লগে যে আজকে মিলিদির ঘরে ঠাকুরের বরণ করতে যেতে হবে, মায়ের পুজো আছে, বিসর্জন আছে, তো সেদিকেও গেছি, প্লাস একবার মাঝখানে বেরিয়েছি। কিন্তু এই সময়টা আমি কীরমভাবে কী কথা বললাম জানি না কেন ভয়েসটা আসেনি, তাই আমাকে ভয়েসটা আবারও দিতে হচ্ছে। কারণ আমি একটু দোকানে বেরিয়েছিলাম, কোনো রকমে এসেছি, এসে একটু ডাল তরকারি করে নিচ্ছি, নিয়ে আবার এদিকে করে ওদের ঘরে যাব, তারপর মেয়েকে রেডি করব। দোকানে বেরোনোর কারণটা হলো, কারণ মেয়ের যে উত্তরীয়টা তৈরি করেছিলাম ভুলেই গেছিলাম সেখানে এই ছোট ছোট গোল গোল পয়সাগুলো বসাতে হবে। তাই তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে দিয়ে এই আটা দিয়ে যতটা পারছি আটা একবারে সেই এর মতন লেপে দিচ্ছি, তেবড়ে তেবড়ে দিয়ে এগুলো বসাচ্ছি, দিয়ে পাখা চালিয়ে দিয়েছি। তো এগুলো শুকিয়ে গেছিলো, আটকে গেছিলো, তো এই জিনিসটার জন্য। আর তারপর দেখো এখন রেডি হয়ে নিচ্ছি, তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে আর খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড তাড়াতাড়ি করছি।
ঠিক আছে, আঁচলটা ঠিক হচ্ছে না, আর কি করবো বলতো, পারি না বাবা। ও তো দেখছো বন্ধুরা, তাড়াতাড়ি করে রেডি হলাম, আঁচল করতে পারিনি, আমি পারি না, আমার এটাই শাড়ি পরার প্রবলেম। এত বয়স হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে বড় হয়ে গেল, তবু আমি আজ পর্যন্ত শাড়ি পরতে পারি না। তো যাই হোক, রূপুকে আগে দেখাই। এসো রূপু, রূপুর সাজটা দেখো। এই যে রূপু ছেলে সেজেছে, দেখি রাখো। হ্যাঁ, এই ধুতিটা পরিয়ে দিয়েছে শ্বেতা দি। যে রূপুর সাজ, এটা আমার সাজ। সকাল থেকে কিছু সেভাবে শেয়ার করতে পারিনি, পুজোর দিকে ছিলাম, রান্না বান্না সব করলাম, এবার বেরোচ্ছি, চলো।
তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা একটানা টোটো করেছিলাম যাতে কোনো অসুবিধে না হয়, বারবার না আমাদেরকে ওঠা নামা করতে হয়, কারণ একটানা হাওড়া তো কোনো টোটোই যায় না, কাটা সার্ভিস করে করে যেতে হয়। কিন্তু আজকে বাড়ি থেকে একটা টোটো প্রতিমাদি করে নিয়েছিল, আর সেখান থেকেই একসাথে গেলাম। দেখো এক্ষুনি হাত থেকে কিন্তু মোবাইলটা পড়তো, ভয়েস দিতে দিতে এতটাই তাড়াহুড়ো করছি যে কি বলবো। আর এই যে দেখো আমাদের নবান্ন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বসেন, তারই নিচে দিয়ে মানে তার ভিতর দিয়েই আমরা যাচ্ছি। এখানে সব সময় পুলিশ আর কি পোস্টিং থাকে, চারিদিকে দেখতে পাবে। যেহেতু দুপুরবেলা রাস্তাটা একটু ফাঁকা পেয়েছি, আর এই যে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে আমাদের টোটো দাদা। আর টোটোতে যেহেতু আমরা তিনজনে আছি, তিনটে মা তিনটে বাচ্চা, আর ব্যাগ আছে, তাই ওখানে দুটো মা দুটো বাচ্চা, আমার রূপকেও বসেছে, এই দেখো সাইড দিয়ে দেখালাম, আর আমি সামনেটা বসে এলাম, কি আর করার। আর এখন আমরা চলেও এসেছি আমাদের হলে, আর এখানে স্টেজ প্রায় রেডি, আর সবাই এখনও দলে দলে ঢুকছে যে যার প্রোগ্রাম করার জন্য। আর রূপু এখানে তিনটে নাচ আজকে করেছে, তোমাদের সঙ্গে একটা দুটো শেয়ার করেছি, কারণ ভিডিও না হলে লং হয়ে যাবে। আর প্রথমে গ্রিন রুমে গিয়ে রূপুকে তো বাড়ি থেকে প্রথম নাচটার জন্য রেডি করিয়ে নিয়ে গেছিলাম, তারপরে যেটুকু যা খামতি থাকে সেটা ওখানে গিয়ে আমরা আর কি টাচ আপ দিই। আর এই দেখো আমাদের নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেল। এখানে বড়রা নাচছে, এখানে আমাদের ম্যামের ভাইজিরা আছে, আরও আদার স্টুডেন্টসরা আছে, এরা খুব সুন্দর নাচে, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
গানগুলো যদি দিতে পারতাম ভীষণ ভালো লাগতো। প্রচুর প্রচুর নাচ, প্রায় 30-35টা ছোটো বড় মিশিয়ে নাচটা থাকে, 30-35টা গ্রুপ থাকে। তো সেখানে তোমাদের আমি অল্প কয়েকটা দিয়েছি। আর এখানে দেখো আমার রূপুর এন্ট্রি হয়ে গেছে, চিনতে কি পারছো আমার রূপু কোনটা? একদম স্টেজের ধারে, যে সবচেয়ে ভালো ওর সাদা ধুতি, ধুতি বলতে ছাপা শাড়ি, তো ধুতি করতে পরাতে বলেছিল, তো ওরটা সাদা। তো লাইটটা একটু ভালো করে পড়লেই বুঝতে পারবে। তো স্বপ্নে দেখি একটা গানে ওরা পারফর্ম করছে। তা প্রত্যেকটা নাচই খুব সুন্দর হয়েছে, ছোটো থেকে বড় সবাই খুব সুন্দর পারফরমেন্স করে। বছরে এরকম দুটো করে ম্যামের প্রোগ্রাম থাকে। তো এটাতে রূপু ছেলে সেজেছে আর দুটোতে রূপুর মেয়ে সেজেছে। তো তোমরা দেখতে থাকো।
আকাশে কালো মেঘের আস্তরণ সরে গিয়ে ধীরে ধীরে দেখা দেয় নীল আকাশে সাদা মেঘের ভেলা। মাঠে ঘাটে দোলা দেয় সাদা কাশ ফুল। ভোরের বাতাস সুরভিত থাকে শিউলির সুবাসে।
তো প্রথমে এই গানটা কবিতার সুরে ম্যাম বলে দিলেন তোমাদেরকে আবৃত্তি করে। এরম অনেকগুলো পারফর্ম হয়েছে যেগুলো একটু করে আবৃত্তি করছে মানে নাটকের দ্বারা। আর তারপরে দেখো সেই গানটারই পারফরমেন্স, ওরা বসে গয়না পরে নিল ফুলের ঝুড়ি দিয়ে। এই গানটা ছিল কি যেন, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, গানটা আর কি ছিল। তো ভীষণই ভালো লেগেছে এই গানটাতেও। আর এখানে দেখো আমার মেয়ের উত্তরিটা ডান দিক থেকে খুলে গেছে, তো এটাও দেখো ভালো লাগবে। আরও কয়েকটা শেয়ার করেছি, পুরো পারফরমেন্স তো শেয়ার করা সম্ভব নয়, যতটুকু পেরেছি আর কি।
তো এখানে ম্যামের হাজব্যান্ড, উনিও খুব সুন্দর গান গায়। সেই গানটা আছে না, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, ওই গানটা উনি করছেন এখন। আর তারপর দেখো গানটা দিতে পারলাম না, জানোই তো এই মাইকের মধ্যে গানটা দিলে কিন্তু কপিরাইট আসতে পারে, আসতে পারে কি আসবেই। তো তারপরে আরও ওখানে ব্রাহ্মণদের একটা পার্ট চলে গেল, বাচ্চাটা তার পেছনে আর কি দেবতারা দেবীরা। আর এখানেও মা কালীর একটা মানে ওই নজরুলেরই একটা গান, খুব সুন্দর গানগুলো জানো তো, গানগুলো না দিলে না কীরকম বোকা বোকা লাগে, কিন্তু কিছু তো করারও নেই, ওই জন্য গানগুলো আমি দিতেও পারছি না। তারপর এখানে দেখো রাজা,
কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শায়িত দিবা অবশ্য।
তো প্রতিটাতেই ওরকম একটু করে শ্লোক বলা হচ্ছে, তারপরে একটা করে নাচ হচ্ছে। তো দেখো এটাও খুব সুন্দর একটা প্রোগ্রাম, এটাই আমাদের প্রোগ্রামের লাস্ট পারফরমেন্স। এর আগে বহু আছে, বহু কিন্তু সব শেয়ার করতে পারিনি। যদি তোমরা কেউ আমার ফেসবুকে পেজে আর কি ওয়েবসাইটটা দেখো, মানে ফেসবুকে আমার কোনো চ্যানেল নেই, কিন্তু যেমন নর্মালি লোকের ফেসবুকে প্রোফাইল থাকে, প্রিয়াঙ্কা দাস আমার প্রোফাইলের নাম, তো সেখানে দেখতে পাবে, সেখানে অনেক কিছু শেয়ার করা আছে। তো এবার দেখো এখানে আমি চলে এলাম, এটা হচ্ছিলো শুক্রবার সকালে, বৃহস্পতিবারে আর কোনো ব্লগ করিনি, তো শুক্রবার দিনে আবার চলে এলাম। তা ছাদে এসেছি, এসে জামা কাপড় কিছুতেই মেলতে পারি না, আমাদের ওই তারটার জায়গাতেই সমস্ত জল জড়ো হয়, এইখানে ড্রেনটা এতটাই আর কি তো আমি জল পাস করানোর চেষ্টা করছি। প্রথমে ঝাঁটা দিয়ে করলাম, তারপর একটা পাইপ পেয়েছি, ওটা দিয়ে অনেকক্ষণ ধরে গুজলে গুজলে করলাম।
প্রায় আধ ঘন্টার ওপর লাগলো বন্ধুরা জলটা পাস করাতে। এই যে দেখো পুরো পাস করিয়ে দিয়েছি পরিষ্কার করে পুরো জলটা। ড্রেনটা এত ছোট মুখ হয়ে গেছে নাকি, আর আমি ওদিকটা জামা কাপড় মেলতে যেতে পারি না, আর স্যাতলা পা হরহর অনেক পুড়িয়ে আবার খাপ। আধ ঘন্টা ধরে এটা পরিষ্কার করলাম। গাছগুলো ওখানে যত বন হয়েছিল ছিঁড়ে ছিঁড়ে ফেললাম গাছগুলোর পেছনে, গাছগুলো সব পরিষ্কার করলাম। এদিকটাও ঝাঁট দিয়েছি, ওই যে ওই কোনাটা দেখলে বুঝতে পারবে, পাইপের কোনাটা। গাছগুলোকে সব পরিষ্কার করলাম একদম, আগাছা আর কি হয়েছিল। এবারে যাবো স্নান করব, করে পুজো টুজো করবো। কোমরে ব্যথা তো, কষ্ট হয়ে গেছে অনেক। চলো।
তো বন্ধুরা মেয়েকে অ্যাবাকাসে দিয়ে এলাম, এসে এখন চলে এসেছি রান্নায়, কারণ আজকে আমার দাদাভাই দিদিভাই আসবে বলেছে, ওই জন্য ওরা তো খুব কম আসে, তাই ভাবলাম রাতের ডিনারটা করে যেতে পারবে সেই ব্যবস্থা করি। তো আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য এখানে করছি বেগুন ভাজা। এটা আলুটা মানে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আলুর দমের আলু একটা তরকারি মতন করবো, সেদ্ধ হয়ে গেছে। ওটা একটুখানি কাঁচা আছে, আলাদা কুটেছিলাম তো ওই জন্য ওটা আলাদা রেখেছি। এখানে ময়দা বার করে রেখেছি, মাখবো। আর এখানে সমস্ত আলুর দমের জোগাড়টা রেখে দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। তো এবার বেগুনগুলোকে ছেড়ে দেওয়ার পালা। বেগুনগুলো ভেজে তুলে রাখলাম। এবারে চলে এলাম ওই নিরামিষ আলুর দম করতে। নিরামিষ আলুর দম আর কি দেবো, একটুখানি ওই ক্যাপসিকাম, টমেটো, জিরে, আদা বাটা এইসব দিয়েছি। আর ধনে গুঁড়ো একটু দিয়েছি, নুন, হলুদ, চিনি একটু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু দিলাম ঘি, অল্প করে ঘি দিলে একটু গন্ধটা বেশ ভালো আসে। আর আলুর দমটা জানো তো খেতে ভালোই হয়েছিল, দিদিভাই বললো। কিন্তু আমি এই আলুর দমটা রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু, কিন্তু হয়ে যাবার পর ফাইনাল লুকটা দেখাতে ভুলেই গেলাম। কারণ দাদাভাই দিদিভাই এসেই বলছিল চলে যাবো, আমি বললাম না একদমই নয়, আমি রাতের খাওয়া খেয়ে দিয়ে যাবে আয়োজন করেছি। তা ওই জন্য কথা বলতে বলতে না আমার মাথাতেই নেই, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ময়দা ফয়দাগুলো মেখে নিচ্ছি। আমি তো জানো গরম জলে ময়ন দিয়ে ময়দা মাখি, তো আগে তো আমি জানতাম না যে দাদাভাইয়ের শরীরটা খারাপ করেছে হঠাৎ করেই। এবার সেই শুনে আমি বললাম যে ঠিক আছে, ময়দা তো আমার মাখাই আছে, আমি তোমাকে রুটি করে দিচ্ছি। মানে দাদাভাইয়ের তেলের জিনিস না কিচ্ছু চলবে না। দেখো দিদিভাই এসে গেছে, দিদিভাইয়ের সাথে গল্প করছি। ওই দেখছো কড়াতে আলুর দম আছে, কিন্তু ফাইনাল লুকটা দেখাতে ভুলে গেছি। বহুদিন পর দেখা না, ফোনে কথা বলা আর কোনো মানুষের সঙ্গে চাক্ষুষ কথা বলা, দেখবে কত কথা কত গল্প হতেই থাকে হতেই থাকে। তো দিদিভাইও সার্ভিস করেন, তাই জন্য উনিও আসতে পারেন না, আর দাদাভাইও পারে না। মানে শরীরটা দাদাভাইয়ের ভীষণই খারাপ করেছিল মাঝখানে। তো যাই হোক, এখন একটু দাদাভাই ভালো আছেন। আর দেখো দাদাভাইকে তেলের জিনিস দিলাম না, রুটি করে নিলাম দাদাভাইয়ের জন্য চারটে, আর দিদিভাইকে দিলাম। আর বড়বাবুর জন্য প্যাকিং করে রেখেছি, প্যাকিংটা তুলে মানে আমি প্যাকিং করার সময়তেও মনে পড়েনি যে একটু মানে তরকারির ফাইনাল লুকটা দেখাই। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার একটু হাসি মজা আড্ডা, নিমিষের মধ্যে কী করে যে একটা ঘন্টা কেটে গেল বুঝলাম না।
করিস নি।
এই যে জেম্মার কোলে আদর হচ্ছে,
টপ আপ করলি না টপ আপ করিস নি? আর
ইয়া,
দিদিভাই এলো, একটুখানি সময় থাকলো। এবার একদিন সকালে আসতে হবে দিদিভাই,
একদম একদম
হ্যাঁ,
আমার খুব ইচ্ছা আছে যে দাদাভাইয়ের শরীরটা ভালো নয়, অনেক প্রায় এক বছর পর দাদাভাই দিদিভাই আমার বাড়িতে পা রেখেছে।
একদম। রাতটা রাতটা কাটাতে হবে। বাবারে,
হ্যাঁ, মানে আজকে আমি ধন্য হয়ে গেলাম।
আরে আবার একটা পুজোতে আসবো, একটা পুজোতে দেখবি
হ্যাঁ, পুজো তো নয়, বাবুর জন্মদিনে বলবো,
বাবার জন্মদিনে অবশ্যই আসবো।
কারণ আমার ছেলের খুব মন খারাপ।
আমি খাই না খাই আমি আসবো অবশ্যই।
হ্যাঁ, না আমি তোমার জন্য স্পেশাল করবো, আমি তোমার জন্য তোমার আচারা রান্না সব করে দেবো।
রাতটা কাটাবো, রাতটা কাটাবো। হ্যাঁ, ও আচ্ছা শোনো, শুনেছো আগেরটা শুনেছো?
দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ আছে ওই জন্য।
কি
বলছে
তারপর দাদাভাই দিদিভাই চলে গেল। আর এটা অনেকটা রাত্রিরে, কেননা প্রায় গা ফা ধুয়ে এসেছি। লক্ষ্য করো নাইটিটা উল্টো দিকে পড়েছি, মানে শোয়ার সময়। ভাবলাম না চাদরটা চেঞ্জ করে দিই, পরের দিনে আবার সকালবেলা যেহেতু স্কুল ছুটি থাকছে আর মানে পড়তে যাওয়া আছে রূপুর, তাও দেখবে সে একদম 6টার সময় তো কেউ বিছানা ছাড়ে না, আর সকালবেলা চাদর চেঞ্জ করতে খুব অসুবিধা হয়। একবার চান করা হয়ে গেলে না তারপরে মনে হয় না আবার জামা কাপড় মেখে তারপরে চান, মানে আবার একবার জামা কাপড় কাচি। তাই রাত থেকে বিছানার চাদর আমি বরাবরই পাল্টে দিই, আর যদি সকালের দিকে পাল্টাই তো সেটা রেখে দিই, পরের দিনের বাসি মানে পাট মিটিয়ে কেচে কুচে চান করে বেরোবো। তাই রাত থেকেই বিছানার চাদর, বালিশের ওয়ার সমস্ত কিছু পাল্টে দিলাম। আর পাল্টাতে পাল্টাতেই হ্যাঁ দেখবে এক্ষুনি দেখতে পাবো যে বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ারটা ছিঁড়ে গেছে, পড়াতে গিয়ে দেখছি। তো ওরকম ওই জায়গাগুলো ছিঁড়ে গেলে না আবার তার ওপর শুলে সঙ্গে সঙ্গে না যদি এটা সেলাই করে রাখি তাহলে কিন্তু সেটা আর করা হয়ে উঠবে না, আরও বেশি করে ছিঁড়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে পাশ বালিশের ওয়ারটাকে একটুখানি সেলাই করে নিলাম, দুটোতেই করলাম, ওটাতেও করলাম এটাতেও করলাম। করে দেখো এখন আমার রেডি হয়ে গেল পুরো একদম বিছানা টিপটপ, আর শুতেও আরাম লাগবে। যদিও আমি এখন এডিটিং করবো, এইটা করার পরেই এডিটিংটা করেছি রাত্রিবেলা এই ছোটো ঘরে বসে। তাই এখানে তো ছেলে মেয়ে বর শুয়েছিল, আর এই মালগুলো সকালবেলায় যাবে তাই জন্য এখানে সাইড করে রেখেছি, ব্যাগে পুরে নেবো। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওই মাঝে মাঝে টুকটাক করে একটা দুটো করে আর কি মাল সেল হয়, অর্ডার আসে সেটা আমি তুলি। এখানে 4টে নাইটির অর্ডার এসেছে, দুটো কুর্তি, দুটো লেগিংস, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। দিদি বা বোন যে যে নামেই ডাকো না কেন প্লিজ দিদির পাশে থেকো, চ্যানেলটিকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।